Hello students, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ক্লাস টেনের ফার্স্ট যেই চ্যাপ্টারটা আছে ইংলিশে, Father's Help by R K Narayan. R K Narayan এই Father's Help যেই গল্পটা আছে উনি লিখেছেন, তো সেইটা নিয়েই আজকে পড়াবো। আমি আজকে লাইন্স বাই লাইন বাংলা মানে বলে দেবো, প্লাস ইউনিট ওয়ানের যা কোয়েশ্চেন অ্যান্সার আছে সবটা করে দেবো। আবার নেক্সট ভিডিওতে ইউনিট টু এর পেয়ে যাবে, নেক্সট ভিডিওতে ইউনিট থ্রি, এইভাবে, যাতে ভিডিওটা খুব লং না হয় তার জন্য আমি পার্টে পার্টে বানাচ্ছি, যাতে তোমাদেরও খুব বোরিং না লেগে যায় একবারে। তো প্রথমে দেখো, গল্পটা পড়ার আগে আমরা আগে আর কে নারায়ণের সম্পর্কে একটু পড়ে নিই। The author and the text, মানে লেখক আর পাঠ্যাংশ। তো আর কে নারায়ণ, ওনার জন্ম হচ্ছে উনিশশো ছয়ে আর মৃত্যু হচ্ছে দু হাজার একে। তো is one of the leading figures of early Indian literature in English. মানে আর কে নারায়ণ হলো ইংরেজিতে লেখা প্রাথমিক ভারতীয় সাহিত্যের একজন খুব গুরুত্বপূর্ণ লেখক ছিল লেখক ছিলেন। তো his notable works include Malgudi Days and The Guide. তো তার বিখ্যাত বইগুলির মধ্যে Malgudi Days and The Guide খুব পরিচিত ছিল, এই দুটো বই খুব পরিচিত ছিল। He was awarded the Sahitya Akademi Award in nineteen fifty eight for The Guide. তো the guide বইটির জন্য তিনি উনিশশো আটান্ন সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তো তারপরে আছে the story an edited excerpt from Malgudi Days is about a young boy called Swaminathan who is unwilling to go to school. মানে কি? মানে হচ্ছে যে এই গল্পটি মালগুড়ি ডেজ বই থেকে নেওয়া হয়েছে। একটা মানে মালগুড়ি ডেজ যে বইটা তার থেকে একটা ছোট অংশ ধরেছে, মানে এটা একটা বড় নোভেল আছে। কিন্তু তোমরা যদি পরবর্তীকালে যারা গ্র্যাজুয়েশন লাইফে যাবে ইংলিশ অনার্স নিয়ে, এবার সব ইউনিভার্সিটিতে যদিও রাখেনি, আমি বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে পড়েছি, আমি পেয়েছিলাম। তো সেই হিসেবে যদি কেউ ইংলিশ অনার্স করো, যদি সিলেবাসে থাকে অবশ্যই পড়বে, খুব ভালো লাগবে। এটা একটা অনেক বড় নোভেল আছে, তার একটা ছোট অংশ তো আমরা এখানে পড়ছি। তো এটাই বলা হলো যে এই গল্পটা মালগুড়ি ডেজ বই থেকে নেওয়া একটা ছোট্ট অংশ, মানে গল্পটাতে স্বামীনাথন নামে একটা ছোট্ট ছেলেকে নিয়ে, who is unwilling to go to school, মানে স্বামীনাথন স্কুলে যেতে চাইতো না বা চায় না, but is forced by his father to attend school, কিন্তু তার বাবা জোর করে তাকে স্কুলে পাঠান। The story explores how through the events that follow, মানে এই গল্পে দেখানো হয়েছে পরে ঘটে যাওয়া ঘটনাগুলোর মাধ্যমে Swami's original reservations about his teacher Samuel get transformed considerably. মানে স্বামী তার শিক্ষক স্যামুয়েলের সম্পর্কে প্রথমে যে খারাপ ধারণা ছিল তা ধীরে ধীরে অনেকটা বদলে যায়। আচ্ছা, এরপরে আমরা ডাইরেক্ট ইউনিট ওয়ানের টেক্সটে ঢুকে যাই। তোমরা দেখো পুরো আমি সহজভাবে, একদম সহজভাবে মানে বলে দেবো, বুঝতেও কোনো অসুবিধা হবে না। যদি কোনো জায়গায় প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। So let's start. Lying in bed, বিছানায় শুয়ে, Swami realised with a shudder, মানে স্বামী হঠাৎ বুঝতে পারলো বা কেঁপে, মানে সাডার মানে কি কাঁপা, গা শিউরে উঠলো। কি ভেবে হঠাৎ তার গা শিউরে উঠলো? That it was Monday morning, যে আজ সোমবার সকাল। তো it looked as though only a moment ago it was Friday. বলছে তার মনে হচ্ছিল এই তো একটু আগেই যেন শুক্রবার ছিল। Already Monday was here, অথচ এত তাড়াতাড়ি সোমবার এসে গেল। মানে এই তো কদিন আগে শুক্রবারটা গেল, আবার সোমবার চলে এলো, মানে সোমবার মানে তো তাকে স্কুল যেতে হবে। He hoped he didn't have to go to school. সে মনে মনে চাইছিল যদি আজ তাকে স্কুলে না যেতে হয়। অ্যাট নাইন ও ক্লক, সকাল নটার সময়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন কাঁদুনি গলায় বলল, কি বলল? I have a headache, আমার মাথা ব্যথা করছে। Mother generously suggested that Swami might stay at home. মা দয়ালু হয়ে বললেন যে স্বামী তাহলে আজ বাড়িতেই থাকো, স্কুলে যেতে হয় না, যেহেতু ওর মাথা ব্যথা করছে বললো। At nine thirty, when he ought to have been in the school prayer hall, Swami মানে কি পুরো মানের আগে একটা বলে দিই একটু, আচ্ছা এটার মানে বলে দিই আগে। সাড়ে নটার সময় যখন স্বামী স্কুলের প্রার্থনা সভায় থাকার কথা, Swami was lying on the bench in mother's room. মানে যখন ওর ওই স্কুলের প্রার্থনা সভায় থাকার কথা তখন ও কোথায় আছে? তখন সে মায়ের ঘরের বেঞ্চে শুয়েছিল। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞেস করলেন, have you no school today? আজ কি তোমার স্কুল নেই? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল মাথা ব্যথা। Nonsense, dress up and go. বাবা বললেন আজে বাজে কথা, জামা পরো আর স্কুলে যাও। হেডেক, স্বামী আবার বলল মাথা ব্যথা। Loaf about less on Sundays and you will be without a headache on Monday. বলছে বাবা তখন বলছে স্বামীকে যে রবিবারে কম ঘোরাঘুরি করলে সোমবার মাথা ব্যথা হতো না, কারণ রবিবারে বাচ্চারা একটু ছুটি পায়, তখন অনেক খেলা করে, খেলাধুলা মানে তখন পড়াশোনা অতটা করে না, খেলাধুলা করে যায় বেশি। তাই বলছে যে রবিবারে অত যদি না ঘুরে ঘুরে বেড়াতে তাহলে আর সোমবারে মাথা ব্যথাটা হতো না। Swami knew how strict his father could be. স্বামী জানতো তার বাবা খুব কড়া মানুষ। So he changed his tactics. তাই সে তার নিজের মানে কৌশলটা বদলে নিল। কৌশল বলতে কি, নিজের অভি কি বলবো, নিজের অজুহাতটা পাল্টে নিল। I can't go so late to the class. সে বললো এত দেরিতে আমি ক্লাসে যেতে পারবো না। তো এই দেখো এখানে একটা ইমেজ দিয়ে দিয়েছে, তোমরা দেখেছো অবশ্যই। এই যে ওর মায়ের বেঞ্চে স্বামী শুয়ে আছে, ওর বাবা এসে ওকে বকাবকি করছে।
এরপরে You will have to, it is your own fault. বলছে বাবা বল, এটা বাবাই বলছেন যে যেতেই হবে, এটা তোমার নিজের দোষ। What will the teacher think if I go so late? স্বামী বলল, আমি এত দেরিতে গেলে শিক্ষক কী ভাববেন? Tell him you had a headache and so are late. বাবা বললেন যে ওনাকে বলবে তোমার মাথা ব্যথা ছিল তাই দেরি হয়েছে। He will scold me if I say so. স্বামী তখন বলছে আমি যদি এটা বলি উনি আমাকে বকবেন। কে বকবেন? শিক্ষক আর কি বকবেন। Will he? তাই নাকি? Let us see, what is his name? বলছে বাবা তখন জিজ্ঞেস করছে আচ্ছা তাই নাকি, তোমার শিক্ষকের নাম কি? স্যামুয়েল। স্বামী বলল স্যামুয়েল, মানে শিক্ষকের নাম তাহলে Samuel. Does he always scold the students? তখন বাবা জিজ্ঞেস করছেন সে কি সবসময় ছাত্রদের বকাবকি করে? স্বামী তখন রিপ্লাই দিচ্ছে He is a very angry man. বলছে তিনি খুব রাগী মানুষ। He is especially angry with boys who came in late. যেসব ছেলেরা দেরিতে আসে তাদের উপর তিনি বেশি করে রেগে যান। I wouldn't like to go late to Samuel's class. বলছে আমি স্যামুয়েলের ক্লাসে দেরিতে যেতে চাই না। If he is so angry why not tell your headmaster about it? তখন বাবা বলছেন, মানে স্বামীর বাবা বলছেন যে সে যদি এত রাগী হয় তাহলে প্রধান শিক্ষকের কাছে তোমরা বলছো না কেন? They say that, স্বামী তখন বলছেন দে সে বলতে তারা বলে বলতে লোকেরা আর কি বলে, বাকিরা লোকেরা বলে যে even the headmaster is afraid of him, এমনকি প্রধান শিক্ষক শিক্ষকও তাকে ভয় পায়। তাহলে বুঝতে পারছো? তাহলে ইউনিট ওয়ান এইখান থেকেই শেষ হয়ে যায়। এরকম দুটো ওয়ার্ড নেস্ট দিয়েছে, একটা হচ্ছে সাডার। সাডার মানে হলো shaking of body caused by fear, মানে ভয়ে বা আতঙ্কে শরীর কেঁপে ওঠা, মানে গা শিউরে ওঠা যেটা বলে। আর লোপ, লোপ মানে হলো কোনো কাজ না করে এদিক ওদিক ঘোরাফেরা করা। দেখো ইংলিশটা ওইটাই লেখা আছে, move around in an idle manner. তো এরপরে আছে কম্প্রিহেনশন এক্সারসাইজেস। তো এক নম্বরে দিয়েছে choose the correct alternative to complete the following sentences. Correct অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে। তো ফার্স্টে আছে with a shudder Swami realised that it was, মানে যখন ওই যে কেঁপে গা শিউরে উঠে স্বামী কি বুঝতে পারলো যে এটা কোন দিন ছিল? Friday, Thursday, Wednesday, Monday. Monday মানে সোমবার ছিল। তো এখন অ্যান্সারটা এখানে শুনে নাও, আমি খাতায় একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আমি খাতায় লিখে রেখেছি, নোট ডাউন করে আছে আমার খাতায় অ্যান্সারগুলো, তোমরা ওইখান থেকে ভিডিও পজ করে দেখে নেবে। When Swami ought to have been in the school prayer hall he was lying on the, মানে যখন স্বামীর ওই স্কুলের প্রার্থনা সভায় থাকার কথা ছিল তখন স্বামী কোথায় শুয়েছিল? না বেঞ্চ, টেবিল, বেড, ডেস্ক। দেখো আমরা হচ্ছে প্যাসেজটা থেকে পড়লাম যে ওর মায়ের ঘরের বেঞ্চে সে শুয়েছিল, তাহলে আইটা হয়ে যাবে answer bench.
নেক্সট, এটাই মনে হয় লাস্ট, হ্যাঁ এটাই এক নম্বরের last question. According to Swami, স্বামীর মতে Samuel is especially angry with boys who are, মানে স্বামীর মতে স্যামুয়েল সেই সব ছেলেদের উপর বেশি রেগে যায় যারা অ্যাবসেন্ট থাকে, মানে লেট অ্যাবসেন্ট থাকে মানে উপস্থিত থাকে না, লেট মানে দেরি করে, ইনঅ্যাটেন্টিভ, ইনঅ্যাটেন্টিভ মানে হচ্ছে অমনোযোগী, বা যারা ক্লাসে মন দেয় না, আর হচ্ছে আনডিসিপ্লিনড, আনডিসিপ্লিন মানে হচ্ছে নিয়ম না মেনে চলা, মানে নিয়ম কানুন না মেনে, স্কুলের নিয়ম কানুন না মেনে যারা থাকে সেই সব স্টুডেন্টদের কথা বলছে। তো এগুলো তো একটাও নয়, অ্যান্সার হলো লেট। লেট মানে সে দেরি করে আসা, তাহলে দেরি করে যেসব বাচ্চারা স্কুলে যায় তাদের উপর বেশি করে স্যামুয়েল রেগে যায়। এরপর দু নম্বরে দেখো, filling the chart with information from the text. Time বলতে হবে, প্রথমটা বলেছে দেখো time when Swami complained of a headache. কখন স্বামী বলেছিল যে তার মাথা ব্যথা করছে, টাইমটা কখন?
দুইয়ের এর অ্যান্সারটা হবে অ্যাট নাইন ও ক্লক, মানে নটার সময়।
Person who ordered Swami to dress up and go to school. বলছে কে বলেছিল, মানে কে অর্ডার দিয়েছিল বা আদেশ দিয়েছিল স্বামীকে যে জামা পরো আর স্কুলে যাও।
বি এর অ্যান্সারটা হবে স্বামীর ফাদার, মানে স্বামীর বাবা বলেছিল।
তারপরে আছে name of the teacher mentioned by Swami. Swami যে টিচারটার নাম বলেছিল সেই টিচারটার নাম লিখতে হবে।
সি এর অ্যান্সারটা হবে স্যামুয়েল, মানে টিচারটার নাম কি ছিল? স্যামুয়েল।
এবার তিন নম্বরে দেখো কি কি আছে, ট্রু ফলস দিয়েছে, সাথে সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। প্রথমে কি বলে দিয়েছে দেখো, state whether the following statements are true or false, provide sentences, phrases, words in support of your answer. মানে ওই ট্রু ফলসটাও লিখতেই হবে, তার সাথে সেন্টেন্স দিতে হবে, নয়তো ফ্রেজেস দিতে হবে, নয়তো ওয়ার্ডস দিতে হবে, ঠিক আছে। তো Swami said that he had a headache. Swami বলেছিল যে তার মাথা ব্যথা করছে, হ্যাঁ ট্রু। তাহলে ওইখানে যেই সাপোর্টিং স্টেটমেন্টটা দেবে দেখো,
তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কী দেবে? প্রথমেরটাই ট্রু তো হলোই, তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট জাস্ট এইটুকু দিলেই হবে, I have a headache, মানে স্বামীর যেই কথাটা বলেছিল সেটা।
Swami was lying in his father's room. Swami নাকি তার বাবার রুমে শুয়েছিল, না একদমই না, মিথ্যা, তাহলে ফলস।
ফলস হলো, তবে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে Swami was lying on the bench in mother's room, তাহলে ও বাবার রুমে বেঞ্চে শুয়ে থাকেনি, মায়ের রুমে শুয়েছিল।
অ্যাকর্ডিং টু স্বামী, স্বামীর মতে the headmaster was not afraid of Samuel. স্বামীর মতে নাকি হেডমাস্টার স্যামুয়েলকে ভয় খেত না, কিন্তু ও বলেছিল যে বাকিরা সবাই বলে নাকি প্রধান শিক্ষক ও হেডমাস্টার পর্যন্ত স্যামুয়েলকে ভয় খায়।
দেখো ফলস হয়েছে, সাপোর্টিং স্টেটমেন্ট কী দিতে হয়েছে? They say that even the headmaster is afraid of him. তারা বলেছিল যে লোকেরা বলে যে হেডমাস্টার পর্যন্ত তাকে ভয় খায়। তাহলে এই হয়ে গেল ফুল অ্যান্সার। তোমরা দেখে নাও একবার আরেকবার, ওয়ান টু থ্রি সব অ্যান্সারগুলো করিয়ে দেওয়া হয়ে গেল কম্প্রিহেনশন এক্সারসাইজের। ইউনিট ওয়ান ফুল কমপ্লিট। পরের দিনে আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে ইউনিট টু এর সাথে, তার সাথে কোয়েশ্চেন আনসারও থাকবে আর বাংলা মিনিং তো পাবেই লাইন বাই লাইন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।